এই হচ্ছে রিফাত হোসেন, সে এই দোকানের মালিক। রিফাত হোসেন, তোমার দোকানের নাম কি? কি স্টোর?
হ্যাঁ।
কি স্টোর? রিফাত স্টোর?
না।
তাহলে?
রিফাত হোসেন।
রিফাত হোসেন স্টোর?
না।
না কোলা খেয়াঘাট স্টোর? তাহলে?
জানি মারিয়া শুধু।
তুই কি বানাতিস এটি?
হ্যাঁ?
এটা কি বানাতিস?
নৌকা।
নৌকা না প্লেন?
প্লেন বানানি।
হ্যাঁ?
প্লেন বানানি ঠিক আছে।
প্লেন বানানি হয়ে গেছে, এরপরে বানাতি নৌকা। তা তুই মাইনা ছেলি, তোর কানে দেখতে যাবার ইয়ে?
হ্যাঁ?
তোর কানে কান পয়সা?
দেয়।
হ্যাঁ?
দেয় আম্মু।
তুই কি মোড়াইনছি নাই? হ্যাঁ? ও হচ্ছে মোড়াইনছি, কারণ ওর আগের যে ভাই অথবা বোন হয়েছিল, সে দুর্ভাগ্যক্রমে মারা গিয়েছিল, না? এজন্যই তোর কানে কান পয়সা। হ্যাঁ? তোর মার কাছে শুনিলি তুই মোড়াইনছি কি না? তো তোর মা কি কই?
শুধু মোড়াইনছি।
মোড়াইনছি? হুম। তাহলে তোর দোকানে কি কি আছে কদে?
হ্যাঁ?
তোর দোকানে কি কি আছে?
না, করতে দেরি লাগবে।
না, তোর ইউটিউবের বাড়িতে লোকজন আসবে না, কিনবে না? হ্যাঁ?
সব কিছু আছে।
কি কি আছে?
নাম ক।
নামটা জানি।
বিস্কুট। আর কি কি
এটা আছে? ঠাকুর ক।
আমার এসব করতে মাথা ভেঙে যাবে।
হ্যাঁ?
মাথা ভেঙে যাবে না।
মাথা ভেঙে যাবে। এই হচ্ছে রিফাত হোসেনের দোকান। তাই এ তুই খাট কে তোর দোকানের মধ্যে?
হ্যাঁ?
তোরা থাকিস না এখানে?
না।
তুই খাট কেন?
জানি। ও ওই লোকেরা থাকতে।
লোকেরা থাকে?
না, এই কি রাত্রি যে যেদিন বাড়ি যে ধরো খেয়া বাড়ি না দেরি হয়, যেদিন দেরি হয় সেদিন এই থাকে।
ও, খেয়াও তো কা নাই? হ্যাঁ? তোর আব্বা খেয়া দেয়?
এখন
কি আছে?
কবে যায় কি কি আছে?
আমরা আছি কোলা খেয়াঘাট। খেয়াঘাটে এসে দেখতে পেলাম যে একটা দোকান সহ বাড়ি। এরা এখানে বসবাস করে এবং ব্যবসাও করে দোকান, এবং তার সাথে যে চাষবাস কিছু, যেমন সিম সিম লাগিয়েছে ওই সাইডে, বা পুঁই শাক, চাল কুমড়া আছে চালের সাথে, লাউ আছে
আম আছে, মিষ্টি কুমড়া আছে, সব রাখো।
সাথে,
তাই জুতো কেন তোর এ জায়গায়?
কোন গাড়ি?
গাছের মাঝে,
এ গাছে জুতোই নেই নাকি?
না, ও জুতো দেশে লাউ করতে।
গাছের মাথায়
এত রাগ বেশি কার? গাছে ব্যাটে জুতো মারিস তোরা? হ্যাঁ,
আমি জানি রাখো,
তোর আব্বার রাগ বেশি না মার?
আমি জানি
হ্যাঁ, তো ও জুতো মারিস কেটা গাছে?
মেরে
তোর মা?
তোর জুতো, তোর
হ্যাঁ
তোর মা যে বেজুতালি খুব রাগী রিফাত, তোর মা যে তালি রাগ খুব, তোর ঘাড়ে যে না আছে তো তাবিজ যে।
জুতো
এই কোথায়?
হ্যাঁ,
না, এলো দাঁত কামড়ে নেওয়া দূরে।
তাহলে দাঁতে পোকা আছে? হ্যাঁ, পোকা আছে তো বাইরেই মাঝে মধ্যে
কে বলবে? মুড়ি যাই,
রাত্রি রাত্রি
কি চড়াতে নাই?
মুড়ি যাই হলো কুলি কত পর বেরিয়ে যায়।
কলি কলি বাইরে।
হুম।